আমরা তো butter chicken try করতে প্রায় রেস্টুরেন্ট যাই, যদি বাড়িতেই একদম সহজভাবে butter chicken বানিয়ে নেওয়া যায় তাহলে আর রেস্টুরেন্ট কেন? একদম কম খরচায় এই রেসিপি কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন, আর খেতে তো অপূর্ব লাগবে। butter chicken বানানোর জন্য এখানে সাড়ে পাঁচশো গ্রাম উইথ বোন চিকেন নিয়েছি। চিকেনগুলোকে এরকমভাবেই মানে মাঝারি সাইজেরই কাটিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচ টক দই, দু টেবিল চামচ দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত কিছু চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে কুড়ি মিনিট রেখে দেব। আপনাদের হাতে সময় বেশি থাকলে তিরিশ মিনিট বা পঁয়ত্রিশ চল্লিশ মিনিটও রেখে দিতে পারেন, তাহলে আরও ভালো হবে। কুড়ি মিনিট পর রান্নাটা শুরু করছি। তার জন্য একটা কড়াইতে দিয়ে দিলাম দু টেবিল চামচ বাটার। এই বাটারটা গলে গেলে দু টেবিল চামচ মতনই কিন্তু হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে বড় টুকরো করেই কেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। একটা বড় সাইজের টমেটো দিলাম, দিয়ে দিচ্ছি আদা রসুন, এক ইঞ্চ আদা আর দশ কোয়া রসুন দিলাম। এক চামচ দিয়ে দিলাম কাসুরি মেথি, দিয়ে দিলাম কাজু আর চালমগজ, দু টেবিল চামচ চালমগজ আর আট দশটা মতো কাজু দিয়েছি। দিয়ে দিলাম তেজপাতা আর গোটা গরম মশলা আর একটু গোটা জিরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কয়েকটা শুকনো লঙ্কা, পরিমাণ মতো লবণ দিয়ে সমস্ত কিছু ভালো নরম করে ভেজে নেব। মানে এগুলো ভাজতে ভাজতে একটু নরম হয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু সমস্ত কিছু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, বাটার চিকেনের জন্য যে সমস্ত উপকরণগুলো আমি ব্যবহার করছি এইটুকু উপকরণ কিন্তু দিতেই হবে। সমস্ত কিছু নরম করে ভেজে নেওয়া হয়ে গেলে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে সব কিছু একবার ফুটিয়ে নেব। ততক্ষণে আরেকটি কড়াইয়ের মধ্যে আরও চার টেবিল চামচ মতো বাটার দিয়ে দিলাম। বাটারটা গলে গেলে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা চিকেনের টুকরোগুলো। গ্রেভিটা বাদ দিয়ে শুধু চিকেনগুলোকেই কিন্তু দিয়ে দিচ্ছি। আর সব চিকেনের টুকরোগুলোই দিয়ে দিচ্ছি গ্রেভিটা বাদ দিয়ে। প্রথমে চিকেনগুলোকে বাটারে একটু ভেজে নেব, পরে গ্রেভিটা দেব। এদিকে যে মশলাটা বানিয়ে নিয়েছিলাম সেটাও কিন্তু ভালোভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসের ফ্লেম বন্ধ করে মশলাটাকে ঠান্ডা করে নেব। আর এদিকে দেখুন চিকেন ভাজতে ভাজতে চিকেন থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়ে গেছে। এই জলটাকে ভাজতে ভাজতে পুরোই শুকিয়ে নিয়েছি। এখন কিন্তু আমি প্রায় পাঁচ মিনিট পর দেখাচ্ছি চিকেনটাও ভাজা হয়ে গেছে, চিকেনের জলটাও শুকিয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এই সময় আমি যে চিকেন মাখানোর গ্রেভিটা ছিল সেটা দিয়ে দিলাম। আর এটা দিয়ে আবারও ভালো করে ভেজে নিচ্ছি। একটু ঢাকনা চাপা দিয়ে ভেজে নেব, তাহলে চিকেনটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আবারও দু মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন এখন কিন্তু চিকেনটা একেবারেই ড্রাই হয়ে গেছে, মশলাটাও শুকিয়ে গেছে। এদিকে যে মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাও ঠান্ডা হয়ে গেছে। মিক্সিতে একদম মিহি পেস্ট তৈরি করে একটা বড় ছাঁকনির মধ্যে ছেঁকে নিচ্ছি।
এই রেসিপির জন্য মশলা কিন্তু অবশ্যই করে ছেঁকে নিতে হবে, কেননা এর মধ্যে একটুও দানা দানা থাকলে কিন্তু ভালো লাগে না। রেস্টুরেন্টেও এই একই স্টাইলে butter chicken বানায়। ভালো করে ছাঁকনিতে ছেঁকে নিলাম আর এই ছিবড়াটাকে ফেলে দেব। এবারে যে মশলাটা ছেঁকে নিলাম সেটা একটা কড়াইতে নিয়ে ওর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবারে মশলাটাকে ভালো করে ভেজে নেব। আর মশলা ভাজবার সময় গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে রেখেই ভেজে নিচ্ছি। মশলা ভালো করে ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেব। তারপর চিকেনটা দেওয়া হয়ে গেলে মশলার সাথে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে। যত ভালো করে ভাজা হবে ততই কিন্তু রান্নার টেস্টটা হবে। আর অবশ্যই গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই কিন্তু পুরো রেসিপিটা বানাবেন, হাই ফ্লেমে কিন্তু একেবারেই নয়। আর এই সময়তে আমি দিয়ে দিলাম হাফ চামচ মতো চিনি। টেস্টের ব্যালেন্সের জন্য এইটুকু চিনি দেবেন, খেতে খুব ভালো লাগবে। যেহেতু এর মধ্যে টক দই আছে, চিনিটা দিলে দারুণ লাগবে খেতে। খুব ভালো করে নাড়াচাড়া করে নিলাম। তারপর ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রান্নাটা করে নিলাম। প্রায় পাঁচ সাত মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। তবে তার মধ্যে আমি আবারও একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এখন কিন্তু আমাদের রেসিপিটা একদম রেডি হয়েই এসছে। চিকেনও সিদ্ধ হয়ে গেছে, রেসিপিটাও একেবারে তৈরি। এবার নামানোর আগে দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো ফ্রেশ ক্রিম। এটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, বাটার চিকেনে ফ্রেশ ক্রিম একদম মাস্ট। তবে আপনাদের কাছে যদি না থাকে তাহলে দুধের সরও কিন্তু ভালো করে ফেটিয়ে দিতে পারেন, তাহলেও ফ্রেশ ক্রিমের মতনই স্বাদটা লাগবে। ঢাকনা চাপা দিয়ে আরও এক মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবারে সবশেষে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে দুর্দান্ত স্বাদের একদম রেস্টুরেন্ট স্টাইলে butter chicken. এইভাবে বানিয়ে দেখবেন, রুটি হোক বা পরোটা দুটো বেশি লাগবেই লাগবে, এটা খেতে এতটাই টেস্টি হয়। তো ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।